যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। প্রিয় বন্ধুরা, এমপিও স্থানান্তর সমস্যায় ছয়টি শিক্ষা প্রতিষ্ঠানের বেতন বন্ধ। তো প্রিয় বন্ধুরা, কোন কোন শিক্ষা প্রতিষ্ঠানের বেতন বন্ধ করা হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, প্রতিবেদনে উল্লেখ করা হচ্ছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের বেতন খাত থেকে কারিগরি শিক্ষা অধিদপ্তরের বেতন স্থানান্তর সমস্যায় চার মাস ধরে আটকে আছে দেশের ছয়টি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা। এতে মানবেতর জীবনযাপন করছেন তারা। বিষয়টি সুরাহার জন্য শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ দফতরে দফতরে ঘোরাঘুরি করেও পাচ্ছেন না সুফল। এই বিষয়ে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের অধীনে জেলার ছয়টি বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিও কারিগরি শিক্ষা অধিদপ্তর থেকে দেওয়ার জন্য কারিগরি শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক বরাবর ইতিমধ্যে একটি প্রতিবেদন দিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। এই পরিপ্রেক্ষিতে গত তেরো ফেব্রুয়ারি কারিগরি শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অতিরিক্ত সচিব সোহাইব আহমেদ খান, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা সচিব ডক্টর খমা কবিরুল ইসলাম বরাবর ওই সকল শিক্ষক কর্মচারীর বেতন ভাতা দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট থেকে কারিগরি শিক্ষা অধিদপ্তরের স্থানান্তর পূর্বক পূর্ণ উপযোজনের করে শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা প্রদান নিশ্চিতকরণের জন্য প্রতিবেদন প্রদান করেছেন। কাজীপুর উপজেলার মুক্তিযোদ্ধা কারিগরি উচ্চ বিদ্যালয় সহ সিরাজগঞ্জের ছয়টি প্রতিষ্ঠান পাঁচ মাস ধরে বেতন না পেয়ে মানবেতর জীবনযাপন করছেন। স্বল্প বেতনে চাকরি করা বেসরকারি শিক্ষকরা বেতন বন্ধে জীবন চলাচলে অতিষ্ঠ হয়ে পড়েছেন। সামনে ঈদ, দুশ্চিন্তায় ভুক্তভোগী শিক্ষক কর্মচারীরা। বিষয়টি সুরাহার জন্য শিক্ষা দপ্তরে দপ্তরে ঘোরাঘুরি করেও পাচ্ছি না কোনো সুফল। দ্রুত এই সমস্যার সমাধান চাই। এই বিষয়ে সিরাজগঞ্জ জেলা ভারপ্রাপ্ত শিক্ষা অফিস মোহাম্মদ আফসার আলী বলেন, এ বিষয়ে আমার কিছু জানা নাই। প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।